May I come in?
You
না, আসলে তুমি চলে যাচ্ছ শুনলাম কালকে, তাই জন্যে।
ফুল দিয়ে ফেয়ারওয়েল জানাতে এসেছেন?
না মানে আমি ভাবছিলাম যে কালকে তুমি চলে যাবে, সেই জন্যে। দেখো মোহর, আমি চাই না যে আমার জন্যে কেউ কলেজ ছেড়ে চলে যাক।
শুনুন, আজকে আপনার এই কথাগুলো শোনার আমার কোনো প্রয়োজন নেই। আপনার কলেজের সঙ্গে আমি কোনোভাবেই যুক্ত নেই, তাই আপনি কি বললেন না বললেন তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি বুঝতে পারছি না আপনি এখানে কেন এলেন। এখানে তো শাশ্বতীর আসার কথা। এক মিনিট,
আমি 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 একটা কথা বলতে এসেছিলাম, আমার কথাটা বলা হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব।
কি কথা? আপনার সঙ্গে আমার কোনো কথা নেই।
না, আমি তো বলিনি যে তোমার আমার সাথে কথা আছে, কথা না থাকারই কথা। অ্যাকচুয়ালি আমার তোমার সাথে কথা আছে। I I mean I am sorry.
Sorry for what?
Actually আমার জন্য তুমি চলে যাও সেটা আমি চাই না।
আপনার সব চাওয়াকে তো আর সম্মান দিতে পারবো না। আমি চলে যাব যখন ঠিক করেছি তখন আমি চলে যাবই। আর এখন কেন সরি বলতে এসেছেন? আপনি তো এটাই চেয়েছিলেন যে আমি চলে যাই।
Don't go.
মানে?
মানে বললাম তো, যেও না।